Hello everyone, welcome back to another video of Trip to Watch. আপনাদের সবাইকে ট্রিপ টু ওয়াচের একটা নতুন জার্নিতে আবার welcome জানাচ্ছি। এখন সময় হচ্ছে সকাল সাড়ে পাঁচটা, আর আমরা এখন এসে পৌঁছেছি নেতাজি সুভাষচন্দ্র আন্তর্জাতিক বিমানবন্দরে, কলকাতা বিমানবন্দরে। এখান থেকে আমরা Indore এর ফ্লাইট নেব আর পৌঁছাবো Indore, আর সেখান থেকে তারপরে আমরা একটা গাড়ি ভাড়া করে এখান থেকে চলে যাব ওমকারেশ্বর। ওমকারেশ্বরে জ্যোতির্লিঙ্গ দর্শন করব এবং তারপর মহাকালেশ্বর যাব। এরকমই প্ল্যান আছে আমাদের। আমাদের ফ্লাইটের টাইম ছটা বেজে পঞ্চান্ন মিনিটে সকাল, এখন অলরেডি সাড়ে পাঁচটা বাজে। তো ওয়েব চেক ইন আমাদের করা আছে, আর ইন্ডিগোর ফ্লাইট আমাদের। তো বেশি দেরি না করে আবার ভেতরে যাওয়া যাক। সিকিউরিটি চেকে কিন্তু অনেক সময় লাগবে। তো যাওয়ার আগে সবাই মিলে বলতে হবে হর হর মহাদেব। আমাদের সিকিউরিটি চেকে কিন্তু অনেক অনেক সময় লেগে গেছে। আমাদের কাছে অনেকগুলো লিকুইড ছিল, যেগুলোর ওয়েট হান্ড্রেড এম এল এর বেশি ছিল। তো হান্ড্রেড এম এল এর বেশি হলে কিন্তু লিকুইড জিনিস আপনাদের ব্যাগেজে যাবে, হ্যান্ড ব্যাগেজে যাবে না, মানে লাগেজে যাবে। আমরা জানতাম না, তো সে সেই জন্য আমাদের কিন্তু অনেকক্ষণ সময় লেগে গেল। আমাদের আর পনেরো মিনিট বাকি আছে, তো তাড়াতাড়ি যেতে হবে। গেট নাম্বার একশো চারে আমাদের বোর্ডিং দিয়েছে। মানে কোনো রকম ফ্লাইটে পৌঁছানো আর কি, জাস্ট পাঁচ মিনিট বাকি। সিকিউরিটি চেকে এত সময় লেগেছে যে পৌঁছানো তো মোটামুটি হয়েই গেছিলো। যদিও বাবা মা আর অগ্নিকও চলে এসেছিলো, আমরা আটকে গেছিলাম।
Safety of the aircraft. Thank you for your cooperation. आपकी सुरक्षा सबसे महत्वपूर्ण है।
তো আমরা এখন Indore এয়ারপোর্ট থেকে রওনা হয়ে যাচ্ছি ওমকারেশ্বর। নর্মদা নদীর তীরে অবস্থিত omkareswar jyotirlinga, যেটা বারোটা জ্যোতির্লিঙ্গের মধ্যে একটা। আর ওমকারেশ্বর নামটা পড়েছে কারণ নর্মদা নদী এখানে জ্যোতির্লিঙ্গকে ঘিরে বয়ে চলেছে, আর যার আকার ওমের মতো, তো তাই জন্য ওমকারেশ্বর নাম পড়েছে এই জ্যোতির্লিঙ্গের। Indore এয়ারপোর্ট থেকে মোটামুটি নব্বই কিলোমিটার ডিস্টেন্স হচ্ছে ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গের। আর পৌঁছাতে আমাদের সময় লাগবে প্রায় তিন ঘন্টা। দুপুর বারোটা থেকে দেড়টা অবধি omkareswar mandir বন্ধ থাকে, তো আমাদের পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি একটা বেজে যাবে। এখন সময় হচ্ছে দশটা বেজে পনেরো মিনিট, তো তিন ঘন্টা ধরলে একটা পনেরো মিনিট হচ্ছে, আর দেড়টার সময় মন্দির খুলবে। Indore হচ্ছে ক্লিনেস্ট সিটি নামে পরিচিত, আর শহরটা কিন্তু চারিদিক দিয়ে খুব সুন্দর করে সাজানো, প্রচুর মন্দির রয়েছে, রাস্তাঘাটও মোটামুটি পরিষ্কারই লাগছে এখন অবধি যতটা দেখছি। ওয়েদার একদম কমফোর্টেবল, খুব একটা ঠান্ডা নেই আর গরমও লাগছে না। ভোলেনাথের নাম নিয়ে আমরা আমাদের যাত্রা শুরু করেছি Indore এয়ারপোর্ট থেকে, আর এখন যাচ্ছি ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গের দিকে।
Indore এয়ারপোর্ট থেকে ওমকারেশ্বর মন্দিরে যাওয়ার পথে শনি নবগ্রহ মন্দির পড়ে। সেখানে আমরা পুজো দিয়ে আবার যাত্রা শুরু করেছিলাম ওমকারেশ্বর মন্দিরের উদ্দেশ্যে।
ওমকারেশ্বর মন্দিরে পৌঁছানোর আগে আমরা সকালে ব্রেকফাস্ট সারতে বলরাজ রিট্রিট ভেজ রেস্টুরেন্টে পৌঁছেছিলাম। প্রায় ঘন্টাখানেকের হল্ট নিয়ে ব্রেকফাস্ট সেরে আবার আমরা রওনা হয়েছিলাম ওমকারেশ্বর মন্দিরের উদ্দেশ্যে। মহাদেবের বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে ওমকারেশ্বর একমাত্র জ্যোতির্লিঙ্গ যেখানে দুটি শিবলিঙ্গ মিলে একটি জ্যোতির্লিঙ্গ তৈরি হয়েছে। নর্মদা নদীর দক্ষিণ পশ্চিম দিকে রয়েছে মান্ধাতা পর্বত, যাকে অনেকে দ্বীপও বলে থাকে। সেখানেই রয়েছে ওমকারেশ্বর শিবলিঙ্গ এবং তার ঠিক বিপরীতে রয়েছে মামলেশ্বর শিবলিঙ্গ। এই দুটি শিবলিঙ্গ মিলে তৈরি হয়েছে omkareshwar jyotirlinga. Omkareshwar Jyotirlinga থেকে প্রায় পাঁচশো মিটারের দূরত্বে আমাদের গাড়ি রেখে আমাদেরকে অটোয় করে পৌঁছাতে হয়েছিল ঝুলা ব্রিজ এবং সেখান থেকে নর্মদা নদী পার করে আমরা পৌঁছেছিলাম ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গে।
তো আমরা এখন এসে পৌঁছেছি ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গের সামনে। নর্মদা নদী ক্রস করে মন্দিরে পৌঁছাতে হবে। আর সেখানে পণ্ডিতজির সাথে আমাদের কথা হয়েছে, সেখানে যাব এবং গিয়ে পুজো দেবার। দুপুরবেলা মন্দিরের কাছে কোনো পার্কিংয়ে গাড়ি আসতে দেয় না, দূরের পার্কিংয়ে রাখতে হয়। সেখান থেকে অটোয় করে এই ঝুলা ব্রিজ অবধি আসতে হয়। দশ টাকা পার হেড ভাড়া অটো। তো এখানে সবাই হাঁপিয়ে গেছি, একটু খুব গরম, তো এইসব ডাব খাচ্ছে। এখন সময় হচ্ছে ঠিক দুটো, দেড়টার সময় মন্দির খুলেছে, দেড়টা অবধি মন্দির বন্ধ থাকে। এখান থেকে যাবো ভেতরে পণ্ডিতজির কাছে এবং পণ্ডিতজি বলে দেবেন যে কীভাবে পুজো হয়, এখানে কি প্রসেস।
পৌরাণিক কাহিনী অনুযায়ী বিন্ধ্য অসুর শিবের অনেক বড় ভক্ত ছিলেন এবং তিনি তপস্যা করে শিবকে সন্তুষ্ট করেছিলেন। দুটি জ্যোতির্লিঙ্গের রূপে শিব এখানে প্রকাশ পেয়েছিলেন, একটি ওমকারেশ্বর এবং দ্বিতীয়টি মামলেশ্বর। ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গে পৌঁছানোর জন্য ঝুলা ব্রিজ পার করতে হয় অথবা নদীপথেও লঞ্চে করে পার হয়ে ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গে পৌঁছানো যেতে পারে। নর্মদা নদীর প্রবাহ পথে ওম আকৃতি নিয়ে তৈরি হয়েছে মান্ধাতা দ্বীপ এবং তারই দক্ষিণ দিকে রয়েছে ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গ। ঝুলা ব্রিজ পার হয়ে ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গ অবধি পৌঁছানোর দুটি লাইন আছে, একটি জেনারেল লাইন এবং একটি ভিআইপি লাইন। ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গে পুজো দেওয়ার সাথে সাথে শিবলিঙ্গে জল অর্পণ করারও ব্যবস্থা আছে। ভিআইপি লাইনে পুজো দেওয়া এবং জল অর্পণ করা এবং তারপর রুদ্র অভিষেক করার খরচ অন্ততপক্ষে আড়াই থেকে তিন হাজার টাকা লাগে, যদিও সময় বিশেষে সেই খরচ বাড়তে অথবা কমতে পারে। মন্দিরের বাইরে বিনামূল্যে জুতো এবং মোবাইল ফোন জমা রাখার ব্যবস্থা আছে। সেখানেই আমাদের জিনিসপত্র জমা রেখে আমরা এগিয়ে চললাম ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গের দর্শন করার উদ্দেশ্যে। জেনারেল লাইনে দাঁড়িয়ে পুজো দিতে এখানে অন্ততপক্ষে তিন থেকে চার ঘন্টা সময় লাগে।
এবং ভিআইপি লাইনে পুজো দিতে অন্ততপক্ষে এক থেকে দেড় ঘন্টা সময় লাগে। ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গে আমরা ভিআইপি লাইনে পুজো দিয়েছিলাম এবং জ্যোতির্লিঙ্গে জল অর্পণ করেছিলাম। দর্শন করার পর আমাদের ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গে রুদ্রাভিষেকেরও ব্যবস্থা করা হয়েছিল। ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গের দর্শন করে এবং রুদ্র অভিষেক করে আমরা রওনা হলাম mamleswar জ্যোতির্লিঙ্গের উদ্দেশ্যে।
অদ্ভুত সুন্দরভাবে আমাদের দর্শন হয়েছে, মন একদম শান্ত হয়ে গেছে। জ্যোতির্লিঙ্গের দর্শন করা শুধু না, তারপরে জ্যোতির্লিঙ্গের কাছে বসে রুদ্রাভিষেক করা কিন্তু একটা সৌভাগ্যের ব্যাপার। ভোলেনাথের কাছে অশেষ অশেষ ধন্যবাদ। ভোলেনাথের কৃপা হয়েছে বলেই আজকে আমরা এখানে সপরিবারে আসতে পেরেছি এবং জ্যোতির্লিঙ্গের দর্শন করার পরে আমাদের রুদ্রাভিষেক হয়েছে। মন্দির থেকে বেরোনোর সময় কিন্তু এখানে একটু ফল খাওয়া হচ্ছে, শসা, পেয়ারা, তারপরে তরমুজ, দারুণভাবে মশলা দিয়ে বানিয়ে দিচ্ছে এখানে, ব্যাপক লাগছে এখন। এখন সময় হচ্ছে ঠিক আড়াইটে আর প্রচণ্ড রোদ, তাই জন্য আমরা বোটিং করছি না। বোটিংয়ের চার্জ হচ্ছে দুশো টাকা পার হেড শেয়ার বোটে গেলে, আর রিজার্ভ বোটে গেলে দু হাজার টাকা। তো বোটিংয়ে আমরা যাচ্ছি না, এখন অনেকটা নিচে নামতে হবে আর পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাবে। ভিউটা খুব সুন্দর ছিল, কিন্তু বাবা মা রিমা নামতে চাইছে না, তাই আমরা দুজন আর আলাদা করে গেলাম না, কারণ এখান থেকে আমাদের এখন মহাকালেশ্বর যেতে হবে। বাট এখানে এসে কিন্তু মানে মন শান্ত হয়ে গেল। জয় বাবা ওমকারেশ্বর।
Omkareswar jyotirlinga থেকে বেরিয়ে ঝুলা ব্রিজ পার করেই মাত্র তিনশো মিটারের দূরত্বে রয়েছে mamleswar jyotirlinga.
ওঙ্কারেশ্বর জ্যোতির্লিঙ্গের থেকে বেরিয়ে জাস্ট পার্কিংটা ক্রস করেই ডান দিকে একটা রাস্তা ঢুকে গেছে, সেখানে রয়েছেন বাবা mamleshwar, mamleswar jyotirlinga. তো এখানে মামলেশ্বর শিবলিঙ্গ আছে, তার সামনে আমরা দাঁড়িয়ে আছি।
হাঁটা পথে না গিয়ে omkareswar mandir থেকে বেরিয়ে নদী পথেও শেয়ার বোট অথবা রিজার্ভ বোটে করে পৌঁছানো যেতে পারে মামলেশ্বর জ্যোতির্লিঙ্গে। পৌরাণিক কাহিনী অনুযায়ী পাণ্ডব ভ্রাতা নকুল মহাভারতের সময় এই মন্দির তৈরি করেছিলেন। এই মন্দিরের আরেক নাম অমরেশ্বর জ্যোতির্লিঙ্গ। মন্দিরের বাইরে বিনামূল্যে জুতো এবং মোবাইল ফোন রাখার ব্যবস্থা আছে।
Omkareswar জ্যোতির্লিঙ্গের দর্শন করে আমরা রওনা হয়েছিলাম মহাকালেশ্বরের উদ্দেশ্যে। তবে উজ্জয়নের মহাকালেশ্বর মন্দিরে পৌঁছানোর আগে শ্রী বৈষ্ণবী ধাবাতে আমরা লাঞ্চ সেরেছিলাম। ওমকারেশ্বর থেকে মহাকালেশ্বর পৌঁছানোর জন্য বাস পাওয়া যায়, যার ভাড়া তিনশো থেকে চারশো টাকা অবধি হয়ে থাকে। কলকাতা থেকে ওমকারেশ্বর পৌঁছানোর দুটি ট্রেন আছে, একটি শিপ্রা এক্সপ্রেস এবং অপরটি মুম্বাই মেল। কলকাতা থেকে Indore এর দূরত্ব প্রায় ষোলোশো কিলোমিটার এবং রেলপথে এই দূরত্ব অতিক্রম করতে সময় লাগে প্রায় তিরিশ ঘন্টা। কলকাতা থেকে আকাশপথে Indore আসা এবং সেখান থেকে গাড়িতে ওমকারেশ্বর মন্দিরে পৌঁছে সেখানে পুজো দেওয়ার সমস্ত তথ্য আমি এই ভিডিওয় আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, আর যদি আমার চ্যানেলে আপনারা নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Omkareswar mandir থেকে উজ্জয়নে পৌঁছে আমরা কোথায় থাকলাম এবং কিভাবে মহাকালেশ্বর মন্দিরে পুজো দিলাম সে সমস্ত তথ্য নিয়ে পরের ভিডিও আসবে খুব শিগগিরই। ততক্ষণ দেখতে থাকুন trip to watch আর সঙ্গে থাকুন।